সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে আনসার সদস্যদের সাথে দেখা মিলেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের। যানজট নিরসনে শিক্ষার্থীদের ইসলামপুর থানা মোড়, দেনোয়ার মোড় এবং রেলগেট এলাকায় দেখতে পাওয়া যায়। দেশের এই সংকট মুহূর্তে যখন পুলিশ সদস্যরা কর্মবিরতি দিয়েছে, তখনই শিক্ষার্থীরা নতুন করে দেশ গড়ার শপথ নিয়েছে। দৈনিক যাই যাই দিন পত্রিকায় দেখা যায় বিভিন্ন রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণে শিক্ষার্থীরা। এতে শিক্ষার্থীরা বলেন, আমরা কেউ চুপ করে বসে থাকতে পারি না, আমাদের টার্গেট সুখী সমৃদ্ধ সোনার বাংলাদেশ গড়ার। এতে নেতৃত্ব দেন শিবির সভাপতি আহসান উল্লাহ এবং সেক্রেটারি জুনায়েদ আল হাবিব জিহাদ। এতে শিবির সভাপতি আহসান উল্লাহ বলেন, কোনো পরাশক্তি যেন কোনো প্রকার অপরাধমূলক কাজ করতে না পারে, সেদিকে আমরা ছাত্র শিবির খেয়াল রাখছি। সেক্রেটারি জুনায়েদ আল হাবিব জিহাদ বলেন, সুখী সমৃদ্ধ দেশ গড়ে যানজটকে নিরসন করে ছাড়ব ইনশাআল্লাহ।